আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবারে যুক্তরাষ্ট্রে ঘটে গেছে ভয়াবহ বিস্ফোরণ, এতে ধ্বংস হয়ে ধসে পড়ল বড় বড় তিনটি ভবন। এরপর জানিয়ে দেব ট্রাম্প এবং নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন ইরানের শীর্ষ ধর্মীয় আলেম। গাজায় মানবিক সংকট পৌঁছে গেছে চরম পর্যায়ে। এরই মধ্যে 24 ঘন্টায় আরও 72 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রে ঘটে গেল এলোপাতাড়ি গোলাগুলি, এই স্নাইপার সংঘর্ষে নিহত হয়েছেন দুইজন, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব উচ্চ পর্যায়ের বৈঠক করতে চলেছেন নেতানিয়াহু, গাজায় চালাতে পারে আরও বড় ধরনের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় বিস্ফোরণ ও আগুনে অন্তত তিনটি ভবন ধসে পড়েছে। এতে এখন পর্যন্ত একজনের মৃত্যু এবং দুই নারী আহত হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক প্রতিবেদনে তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় সময় রোববার 29শে জুন ভোরে 1900 ওয়েস্ট ব্রিস্টল স্ট্রিটে ঘটনা ঘটে। স্থানীয় দমকল বিভাগের ভারপ্রাপ্ত নির্বাহী প্রধান ড্যানিয়েল মার্কাটি বলেছেন, একই সারিতে থাকা তিনটি ভবনে বিস্ফোরিত হয়, যার ফলে আগুন লেগে যায়। দুর্ঘটনাস্থলে মানুষ আটকা পড়েছে। দুইজনকে খুঁজে বের করে হাসপাতালে পাঠানো হয়েছে, একজনের মৃত্যু হয়েছে। যদিও বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী নাসের কারেম সিরাজি। সোমবার 30শে জুন নিউ ইয়র্ক সানের বরাত দিয়ে ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, এই ফতোয়া ইরানের শীর্ষ ধর্মীয় নেতা ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি তার ফতোয়ায় বলেন, যে কোনো ব্যক্তি বা শাসক বিশ্বব্যাপী ইসলামী নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিকে হুমকি দেয়, তাকে যুদ্ধবাজ বা মেহরব হিসেবে বিবেচিত হবে। ইসলামী আইনে মেহরব শব্দটি এমন একটি ব্যক্তির জন্য ব্যবহৃত হয় যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ইরানি আইন অনুযায়ী যারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ করে তাদের শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, শূলবিদ্ধকরণ, অঙ্গচ্ছেদ অথবা নির্বাসন। ফতোয়ায় আরও বলা হয়, এই শত্রুদের সঙ্গে মুসলিম বা কোনো ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা বা সমর্থন অবৈধ এবং নিষিদ্ধ। সকল মুসলমানের উচিত এই শত্রুদের কথাবার্তা ও কাজের জন্য তাদেরকে অনুতপ্ত করা। যুদ্ধবিরতির পর এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ জানান, ইরানের সঙ্গে 12 দিনের সংঘাতের সময় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের, তবে সেই সুযোগ পাননি তারা। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 13কে দেয়া সাক্ষাৎকারে কাটজ আরও বলেন, আমরা খামেনিকে নির্মূল করতে চেয়েছিলাম, যদি আমরা তাকে দেখতে পেতাম তাহলে আমরা তাকে শেষ করে দিতাম।
এছাড়া দুই দেশের সংঘাতের সময় 17 জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও খামেনিকে হত্যার ইঙ্গিত দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় পোস্টে ট্রাম্প বলেছিলেন, আমরা ভালোভাবেই জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি একটি সহজ লক্ষ্য, তবে আপাতত নিরাপদ রয়েছেন। আমরা এখনই তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় অন্তত 72 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন এমন কিছু মানুষ যারা খাদ্য সহায়তার জন্য বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রে অপেক্ষা করছিলেন। প্রতিদিনই মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে অবরুদ্ধ গাজায়। রবিবার 29 জুন রাতে এক প্রতিবেদনের সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। আল জাজিরাকে গাজার মেডিকেল সূত্র জানিয়েছে, রবিবার ভোর থেকে শুরু হয় ইসরায়েলি হামলায় শুধু গাজা শহর ও উত্তরের অংশেই প্রাণ হারিয়েছেন অন্তত 47 জন। গাজা শহর থেকে আল জাজিরার সাংবাদিক মুয়াত আল কালহুদ জানান, জেইতুন, সাবার ও আল জাইয়া বাজার এলাকায় ইসরায়েলি বিমান হামলার পর আহতদের ঢল নামে উত্তর গাজার আল আহলি হাসপাতালে। তিনি বলেন, এখানে প্রচুর আহত মানুষ এসেছেন, যাদের মধ্যে অনেক শিশু। পর্যাপ্ত বেড এবং চিকিৎসা সরঞ্জাম নেই, অনেকেই মেঝেতে পড়ে আছেন। হাসপাতালটি চরম সংকটে রয়েছে। তিনি আরও জানান, ইসরায়েল পূর্ব গাজা শহরে লিফলেট ছড়িয়ে সাধারণ মানুষকে দক্ষিণে সরে যেতে বলছে, কিন্তু এসব সতর্কতার পরেই শুরু হচ্ছে ভারী বোমা হামলা, যাতে হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। এদিকে রবিবার নিহতদের মধ্যে অন্তত 5 জন ফিলিস্তিনি রয়েছেন, যারা দক্ষিণ অঞ্চলের রাফা উত্তরে খাদ্য বিতরণ কেন্দ্রের সহায়তা নিতে গিয়েছিলেন। বিতরণ কেন্দ্রগুলো বর্তমানে পরিচালিত হচ্ছে ব্যাপক সমালোচিত গাজা হিউম্যানিটি ফাউন্ডেশন GHF, যাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থন দিচ্ছে। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, GHF গাজার আংশিক সহায়তা বিতরণ কেন্দ্র শুরুর পর ইসরায়েলি সেনা প্রায়শই এসব কেন্দ্রের আশেপাশে অপেক্ষমান মানুষদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। এতে এখন পর্যন্ত 580 জনের বেশি ফিলিস্তিনি নিহত এবং 4000-এরও বেশি আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের পশ্চিম অঞ্চলীয় আইডাহো অঙ্গরাজ্যে একটি পাহাড়ি এলাকায় স্থানীয় সময় গতকাল রোববার দুপুরের দিকে ঝোপঝাড়ে আগুন নেভাতে গিয়ে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলিতে ফায়ার সার্ভিসের দুই কর্মী নিহত হয়েছেন। অঙ্গরাজ্যের কুনোটাই আন্টিয়ান শেরিফ রবার্ট নরিস বলেন, কমপক্ষে একজন সক্রিয় বন্দুকধারী ক্রো ডিল আলেম শহরের কাছে উচ্চ ক্ষমতায় রাইফেল দিয়ে গুলি ছুড়েছেন। রবার্ট নারিস আরও বলেন, যদি এই ব্যক্তিদের দ্রুত নিষ্ক্রিয় করা সম্ভব না হয় তাহলে হয়তো একদিন ধরে অভিযান চালাতে হবে। কর্মকর্তারা জানান, একাধিক দিক থেকে গুলি আসছিল। এলোপাতাড়ি গুলির ঘটনার পর রবার্ট নারিস এক সংবাদ সম্মেলনে কনফিড মাউন্টের এলাকার বাসিন্দাদের ঘটনাস্থল এড়িয়ে চলতে বলেছেন। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের একটি প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ জিম্মি মুক্তির চুক্তি নিয়ে রাতে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিয়ারশেয়াতে IDF southern কমান্ডের সদর দপ্তরে গাজা যুদ্ধের বিষয়ে একটি বৈঠক করবেন। এতে জিম্মিদের নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করবেন। বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ এবং অন্য মন্ত্রী, ইসরায়েলের সহযোগী এবং ঊর্ধ্বতন আইডিএফ কর্মকর্তা উপস্থিত থাকবেন। এদিকে সকালে ট্রুথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে লেখেন, গাজায় চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন। এরপর ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় 20 মাস ধরে চলা বর্বরতা বন্ধের একটি আভাস এলো। অপরদিকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে। অন্যদিকে সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান তার আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়ানোর নানা উদ্যোগ নিচ্ছে বলে আন্তর্জাতিক অঙ্গনে গুঞ্জন ছড়িয়েছে। কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করেছে, ইরান চীনের কাছ থেকে অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে চুক্তি করেছে। ভারত চীন সীমান্ত সংঘাতে কার্যকরভাবে ব্যবহৃত হওয়া এই যুদ্ধবিমান নিয়ে আগ্রহ বাড়ে এবং খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। তবে ইরান সরকার এই তথ্য সরাসরি অস্বীকার করেছে। তারা জানিয়েছে, চীনের কাছ থেকে যুদ্ধবিমান কেনার বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং এ সংক্রান্ত সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজে খবরে একথা জানানো হয়। শনিবার 28শে জুন ইরানের একটি বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানায়, চীনের একটি সংবাদ মাধ্যমকে কেন্দ্র করে কিছু আন্তর্জাতিক রিপোর্ট দাবি করেছে, ইরান প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজুর নাসিরজাদেহ তার বেইজিং সফরে J-10C কেনার বিষয়ে আলোচনা করেছেন। এটি মিথ্যা এবং ইহুদি সন্ত্রাসী রাষ্ট্রের ছড়ানো প্রোপাগান্ডা। প্রসঙ্গত, ইসরায়েল ইরান যুদ্ধ শেষ হওয়ার পর পরেই ইরানি প্রতিরক্ষামন্ত্রী চীন সফর করেন। এরপরে এ গুজব ছড়াতে থাকে যে তিনি যুদ্ধবিমান কেনার উদ্দেশ্যে চীনে গেছেন। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে গোপন সাক্ষাৎ করেছেন তুরস্কের গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন। সোমবার 30শে জুন এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি। প্রতিবেদন অনুসারে রোববার 29শে জুন এক সাক্ষাৎ হয়েছে। এটি অজ্ঞাত স্থানে হামাসের রাজনৈতিক কাউন্সিলের প্রধান মোহাম্মদ দারবিশের সঙ্গে আলোচনা করেছেন। বৈঠকে গাজার ক্রমবর্ধমান মানবিক সংকট এবং যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য নতুন প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়েছে। তুরস্কের নিরাপত্তা সূত্র আনাদুলু এজেন্সিকে জানিয়েছে, উভয় পক্ষই ফিলিস্তিনের দলগুলোর মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।